চেয়ার টেবিলের একটা কোনাও ভাঙি নেই কোনো ব্যক্তির উপর বা কর্মীর উপর আক্রমণের কোনো প্রশ্নই নেই কারণ ত্রিপলায় ভারতীয় জনতা পার্টির সরকার চলছে সুশাসনের সরকার চলছে রবেস ডক্টর মালিক সাহায্যের নেতৃত্বে এবং তার জন্যে বাংলার যে সংস্কৃতি ওনারা তৈরি করেছেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সেই সংস্কৃতিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাসী নয় কারণ এটা জনগণের সরকার এখানে সৈরতন্ত্রের কোনো জায়গা নেই সৈরতন্ত্রের পৃথস্থান হয়ে উঠেছে যেটা ভারতবর্ষের মধ্যে আছে পশ্চিমবঙ্গ তার জন্য ওনারা এখানে এসে চিত্রনাট্য যে অবতারণা করতে চেয়েছেন সেই অবতারণা করতে গিয়ে ওনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এবং এয়ারপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ সার্বিকভাবে তাদেরকে বর্জন করেছে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে বিন্দুমাত্র মাত্র উৎসাহ ছিল না এই ধরনের নেতৃত্ব এখানে এসছেন কারণ তাদের অপকর্ম সচেতন জনগণ পশ্চিমবঙ্গ সম্পর্কিত খবর রাখেন কারণ পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে কেপুরা প্রত্যেকই অনেক আত্মীয়স্বজন সেখানে রয়েছে প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে যে বর্বরচিত জঙ্গলরাজ قائم হয়েছে যা সর্বশেষ নিদর্শন আমাদের মানবিক एंपির উপর যে নৃশংস আক্রমণ বর্বরচিত আক্রমণ সমস্ত খবর পশ্চিমবঙ্গ যার হয়েছিল তাদের সঙ্গে ত্রিপুরাবাসী সেই খবর রাখেন এবং তার জন্য তৃণমূলকে এ রাজ্যে বহুকাল ধরে ধিকারের সঙ্গে ঘৃণার সঙ্গে মানুষ প্রত্যাখ্যান করে কিন্তু তারপরও ভোটের পরিযায়ীর মতন ভোটের আগে রাজনৈতিক ইস্যু তৈরি করার জন্য নিজেদের লাভালাভের জন্য কখনো কখনো এরা ত্রিপুরায় আসছেন রাজনৈতিক ট্যুরিস্ট হিসেবে যদি আসেন তাহলে ভালো টুরিজম বাড়বে আপত্তির কিছু কিন্তু ত্রিপুরা এসে চিত্রনাট্য তৈরি করে একটা বিভেদ বিশৃঙ্খলা ষড়যন্ত্র পাওয়া যায় কিনা যাতে করে পশ্চিমবঙ্গে গিয়ে ইস্যু করা যাবে বিজেপি বদনাম করা যাবে এই ষড়যন্ত্র ত্রিপুরাবাসী মেনে নেয়নি এবং নেবেও না আগামী দিনে তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন তারা মানুষ সামগ্রিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আপনারা যারা সংবাদ মাধ্যম রয়েছেন আপনারাও দেখিয়েছেন যে সত্যিকার অর্থে ত্রিপুরায় তাদের কোনো ভিত্তি নেই এবং এয়ারপোর্টে যে চিত্রনাট্য তৈরি হয়েছিল সেটা একটা সময় আপনাদের কি তারা গাড়ি পাচ্ছেন একটা গাড়ি বলে চিৎকার করছে। কারণ তৃণমুলকে গাড়ি দেয়া যারা গাড়ি চালান তাদের কাছে বলে হয়েছে যে এই তৃণমুল পার্টিকে ত্রিপুরাকে প্রশ্নই দেয়া পুরো জায়গা নেই গাড়ি দেয়া যাচ্ছে ব্যক্তিও তো বিষয় যারা গাড়ির মালিক হয়েছে কেউ वैकेंसी হয়েছে কিন্তু তৃণমুলের পক্ষে একটাই মানুষ বিতmathscrদ্ধ যে সেই জায়গাটাও কিন্তু মানুষ একটা হয়ে গেছে আবার প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করেছেন যেহেতু সেখানে একজন রাজ্যের মন্ত্রী রয়েছেন এবং এমপি রয়েছেন তার জন্যে প্রশাসনিক ভাবে তাদেরকে যতটা যেখানে যেখানে পৌঁছে দেয়া সেটা পৌঁছে দিয়েছেন কিন্তু এই যে মিথ্যাচার মিথ্যার বেশাতি করা এবং তারপর কি বলছেন বলছেন

এতটাই শিবদের পছন্দ সিস্টার মসলাম যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক